তো আসলে আমাকে প্রশ্ন করার এত বড় সুযোগগুলি কাজে লাগাও না কেন এই বুঝি না, এটা তোমাদের ব্যর্থতা।
আমি লাগাইছি, আমি লাগাইছি।
ও যে ও কারে লাগাইছো কি কও আমি বুঝি না, কোথায় লাগাইলা কাজে, কোথায় কাজে লাগাইছো, প্রশ্নই তো কাজে লাগাইতে পারলাম। এনিওয়েজ, দিঘির ফোনটা একটু নিয়ে আসো তো, কেউ একজন
না,
নিজে নিজে ফাঁসাতে।
দিঘির ফোনটা একটু দিয়ে দাও।
কোনো মানে হয় না।
Thank you very much আপনাকে, আপনি দিঘির ফোনটা পৌঁছে দিলেন। আমরা স্পিকারে শুনবো, তুমি আফ্রিদির সাথে কথা বলবা, আগে পরে কিছু বলবা না, কই আসো না আসো। অপু চুপ থেকে হাইসা দিও না, পরে কিন্তু ধরা খেয়ে যাবা।
এক অনুষ্ঠানে দিঘির কাছে জানতে চাওয়া হয়, তৌহিদ আফ্রিদির সাথে তোমার কি সম্পর্ক? জবাবে দিঘি বলে, আফ্রিদি আমার খুব ভালো বন্ধু, এর বেশি কিছু নয়। এই অনুষ্ঠানে দিঘির সাথে ছিলেন অপু বিশ্বাসও।
তৌহিদ আফ্রিদির সাথে কি সম্পর্ক
ওয়েট করছিলাম আমি যে ও বলে না কেন এটা এখনো।
দেখছো, মানে অস্থির হয়ে গেছে কখন আফ্রিদির নাম বলবো
এটা এখনকার আমার নামে খুব হট টপিক, আমি যতটুকু জানি।
না। মানে তোমার সেখানে কি ইমোশন আছে না ভুল আছে নাকি কোনো মেলামেশায় কোনো ত্রুটি আছে?
আমার অনেক ভালো ফ্রেন্ড, আমার অনেক ভালো ফ্রেন্ড।
হ্যাঁ, তোমরা তো একটা, তোমার একটা ইন্টারভিউ শোতে গিয়ে তোমার সাথে তার পরিচয়, তাহলে পরিচয় এত অল্প সময় অনেক ভালো ফ্রেন্ড হয় কেমনে?
ইন্টারভিউ শোতে গিয়ে পরিচয়।